খুব দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে, আমি আপনাদেরকে বলবো আপনারা শাড়ি প্যালেস বামুনগাছিতে আসুন, খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু কালেকশন আসে। আজকে আপনাদেরকে একটা দারুণ কিন্তু সিল্কের মধ্যে দেখাবো, দারুণ কন্ট্রাস্ট বুটির মধ্যে ডিপ কালার চার্ট আছে। দুটো ডিজাইন নিয়ে এসেছি, একটা হচ্ছে আপনার কলকের মধ্যে আছে মিনাকারি করা ডুয়েল টোন, তার সাথে আরেকটা এরকম বালুচরি ডিজাইনের মধ্যে হাতি হাতি প্রিন্ট করা এরকম ফ্লাওয়ার প্রিন্ট। আসুন কাউন্টারে, আমি বলবো আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা এসে শাড়ি প্যালেস বামুনগাছিতে আপনাদের চরণধুলি দিন, আপনারা দেখুন যে আমরা কি টাইপের কোয়ালিটি মেনটেন করি বা কেমন বাচ্চাদের জামা প্যান্ট থেকে শুরু করে শাড়ি কোয়ালিটি। একবার আপনি আমাকে সুযোগ দিন, একবার দেখুন না এসে যে কেমন আইটেম শাড়ি প্যালেস বামুনগাছি রয়েছে। তো আজকে আপনাদের আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে একটা ফার্স্ট একটা শাড়ির ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আজকে দুটো শাড়ির ডিজাইন দেখাবো, একটা এই ডিজাইন এইটা, আর হচ্ছে এই ডিজাইনটা। তাহলে ফার্স্টে এটা খুলবো না এটা খুলবো? এটাই খুলবো, ঠিক আছে। ফার্স্টে এই ডিজাইনটা আপনাদের একটু খুলে দেখাই। খুব সুন্দর একটা গর্জিয়াস লুকের সাথে কিন্তু শাড়িটা যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে। শাড়িটা ফার্স্ট আপনার ডিজাইনটা দেখে নিন, শাড়ির ডিজাইনটা দেখে নাকি এইভাবে দাদা একটু ধরেন তো, এইভাবে দেখাই তাহলে মনে হয় আরে আরে ভালো হবে। দু হাতে ধরুন, দু হাতে ধরুন, তাহলে শাড়িটা বোঝা যাবে। অত দূরে চলে গেলে। আচ্ছা, আঁচলটাকে ফার্স্টে দেখাবো। আঁচলটা, আঁচল পোর্শনটা দেখুন, আপনি আপনার মুখটা আঁচলটা দেখান। আঁচলের পোর্শনে দেখুন সুন্দর একটা এলিফ্যান্ট ডিজাইন করা, পুরো একদম মানে কাজের ঠাসা, পুরো আপনার কিন্তু পুরো উইভিং এর উপরে আছে, কোনো রকম কিন্তু প্রিন্ট না, পুরোপুরি উইভিং এর মধ্যে আছে। ফুল বডিতে আপনার এরকম মিনাকারি করা আছে, তার সাথে ডুয়েল টোনের মধ্যে খুব সুন্দর শাড়িটা এরকম করেন, খুব সুন্দর একটা লুকের সাথে আপনারা পুরো বডিতেই কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছেন। ফুল শাড়িটা টানেন এবার, ফুল শাড়িটাতে এই কাজটা পেয়ে যাচ্ছেন। দেখে নিন পুরো শাড়িটাতেই কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত আছে, কোথাও কোনো গ্যাপ নেই। আর আরেকটা দেখিয়ে দিই, কোল আঁচলটা আপনারা এটা পাচ্ছেন, কোল আঁচলে থাকছে এই কাজটা, এই কাজটা করেছে আপনার কোল আঁচলে একটা, এটা কিন্তু প্রিন্টের উপর আছে, আর বাদ বাকি কিন্তু এগুলো সব কিন্তু মানে মানে সুতোর উইভিং এর উপর আছে, পুরোপুরি কিন্তু উইভিং এর উপর। আমি উল্টো পিঠটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, পুরোপুরি উইভিং এর উপরে আছে। আর এইটা যাচ্ছে আপনার কোল আঁচল, এইটা থাকছে কোল আঁচল, তার সাথে কিন্তু করেছে হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর একটা, মানে দারুণ, মানে আপনারা এই কাজটা মানে স্লিপসে বা ব্যাকে দিলে কিন্তু দারুণ লাগে। তো এই যাচ্ছে এর ফার্স্ট কালার অপশন, দুর্দান্ত লুকের সাথে থাকছে ডুয়েল টোনের মধ্যে, খুবই কম প্রাইসের মধ্যে আছে, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আছে। আপনারা আফটার ওয়াশের পরে, ধোয়ার পরে বা কোনো রকম কাপড়ের ফেব্রিক কিন্তু কোনো কথা হবে না, এতটাই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কাপড় আছে এবং খুব সফট, খুব সফটের মধ্যে আছে। এই যাচ্ছে এর ফার্স্ট কালার অপশন। এবারে একটু কাছে আসো, এবারে সেকেন্ড কালার অপশনটা দেখিয়ে দিই। এই থাকছে এর সেকেন্ড কালার অপশন, এটা যাচ্ছে আপনার ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, গ্রিন শেডের মধ্যে। আমি আর প্রত্যেকটা শাড়ি খুললাম না, এটা যাচ্ছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। আঁচলটা বডিটা সেমই আছে, যেটা ওরকম দেখালাম, প্রত্যেকটারই কিন্তু আপনারা আঁচল আর বডি কিন্তু সেম পেয়ে যাচ্ছে। এই যাচ্ছে সেকেন্ড কালার, এই থাকছে এর থার্ড কালার, এটা যাচ্ছে ব্লুর মধ্যে। কালারগুলো বোঝা যাচ্ছে তো, ব্লুর মধ্যে।
আচ্ছা, নেক্সট এটারই আরেকটা কালার দেখিয়ে দিই। এটা আপনার একটু বটল গ্রিনের মধ্যে যাচ্ছে। এই কালারটা থাকছে বটল গ্রিনের মধ্যে, পুরো কাজে ঠাসা, ফুল বডিতে কাজ আছে, খুব সুন্দর একটা শাড়ি। এটা যাচ্ছে জাম কালারের মধ্যে। তো আসুন শাড়ি প্যালেস বামুনগাছিতে এসে এরকম প্রিমিয়াম প্রিমিয়াম শাড়ির কিন্তু ভ্যারাইটিস পেয়ে যাবেন কাউন্টারে। এছাড়াও কিন্তু আরও অনেক ডিজাইন আছে। এই ডিজাইনটা আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আর বুকিং নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ আসতে না পারেন বুকিং করবেন। প্রাইস থাকছে আপনার পনেরোশো পঁয়ষট্টি টাকা, আফটার ডিসকাউন্ট হয়ে যাবে। তো কাউন্টারে এসে আপনারা দেখুন এরকম প্রিমিয়াম কোয়ালিটি ডুয়েল টোনের মধ্যে কিন্তু দারুণ দারুণ শাড়ির কিন্তু ভ্যারাইটিস রয়েছে শাড়ি প্যালেস বামুনগাছিতে। এছাড়াও আরও ভ্যারাইটিস, মানে এইরকম শাড়ির মধ্যে আপনারা আরও ভ্যারাইটিস পেয়ে যাবেন। নেক্সট আরেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা যাচ্ছে কলকে ডিজাইনের মধ্যে। এটা থাকছে নেক্সট ডিজাইন, খুব সুন্দর একটা শাড়ি দেখেন। এইটা থাকছে এই এই স্টাইলের মধ্যে, আচ্ছা বোঝা যাচ্ছে? এইটা যাচ্ছে আপনার আঁচল পোর্শনটা, এই থাকছে এর, এটা আবার সেলাইটা আটকে গেছে, কেমন ভাবে এরা সিল করে বুঝে পাইনি। এই যে এই থাকছে এর আঁচল পোর্শন, হ্যাঁ এইভাবে দেখ, দেখো পুরো বডিতেই কিন্তু এটারও সেম আছে। এটা কিন্তু কলকে ডিজাইন করা, তার সাথে কিন্তু মিনাকারি করা, তার সাথে ডুয়েল টোন তো মাস্ট থাকছে, ডুয়েল টোন, ঠিক আছে। আর পাড়ের ফিনিশিংটা দেখুন, খুব সুন্দর একটা দারুণ মানে মিনাকারির মধ্যে একটা পার করেছে, ওপেন বর্ডার টাইপস আছে, দারুণ, মানে আপনার কোনো কথা হবে না। শাড়িটা পরে যে কোনো জায়গায় গেলে একটা খুবই একটা গর্জিয়াস লুকের সাথে কিন্তু শাড়িটা আসবে। ফুল বডিতে এই কলকাটা পেয়ে যাচ্ছেন, ডিপ কালার চার্টের মধ্যে আছে, ডুয়েল টোন আছে, আঁচলেও কিন্তু ভরাট কাজের আছে, পুরোপুরি কিন্তু উইভিং এর উপর আছে। এইবারে এই শাড়িটারও আমি আপনাদেরকে আরেকবার শাড়িটা টানে নেবেন, ঠিক আছে? দেখে নিন পুরো শাড়িটাই কিন্তু এই কাজের উপরে আছে, পুরো ফুল বডি কিন্তু শাড়িটা এই কাজ আসছে। পুরো এ মাথা থেকে একটু ওই মাথা পর্যন্ত হালকা করে দেখিয়ে দাও পুরো শাড়িটাই, তাহলে বোঝা যাবে। পুরো শাড়িটা কিন্তু আপনারা পাক্কা বারো হাত তো থাকছে, বারো হাতের বেশি হবে, প্লাস তার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু ব্লাউজ পিস, তার সাথে কিন্তু থাকছে ব্লাউজ পিস, পুরো মিনাকারির মধ্যে আছে, ডিপ কালার চার্ট আছে। আর এই থাকছে এটা কোল আঁচল, শাড়িটার এই থাকছে কোল আঁচল, এটা যাচ্ছে কোল আঁচলের মধ্যে। আর এইটা থাকছে শাড়ির ব্লাউজ পিসের মধ্যে। এই কাজটা করে দেখুন, ব্লাউজের স্লিভসের কাজটা দেখুন কত সুন্দর ফিনিশিং দেওয়া আছে, তার সাথে মিনাকারি করা আছে। আর এই থাকছে তার বডিতে একটা সেলফ বুটা করা আছে, বুটি বুটি স্টাইলে সেলফ, সেলফের উপর আছে। এই থাকছে ফার্স্ট কালার অপশন। এইবার এইটারই আমি সেকেন্ড কালার অপশন দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে আপনার জাম কালারের মধ্যে, এই থাকছে জাম কালারের মধ্যে, সব কিন্তু আপনার ডুয়েল টোনের মধ্যে আসবে। এইটা যাচ্ছে আপনার বটল গ্রিনের মধ্যে, এই থাকছে বটল গ্রিনের মধ্যে কালারটা বোঝা যাচ্ছে ক্যামেরাতে? দারুণ কিন্তু কালার চার্ট আছে। আমি বলবো যে এই পুজোতে এইরকম একটা শাড়ি পরে বেরোনোর একটা সৌন্দর্যই আলাদা, মানে সবার দৃষ্টি আকর্ষণ হবে, সবাই বলবে শাড়িটা পরার পরে যে কত সুন্দর গর্জাস লুকের সাথে আছে। আর এই থাকছে ব্লুর মধ্যে। তো শাড়ি প্যালেস বামুনগাছিতে আসুন। আর এটার প্রাইস থাকছে আপনার ওয়ান ফোর এইট ফাইভ আছে, আপনার ডিসকাউন্ট হয়ে যাবে। তো আপনারা কাউন্টারে আসুন, এরকম কিন্তু দারুণ দারুণ কিন্তু শাড়ির কালেকশন পেয়ে যাবেন শাড়ি প্যালেস বামুনগাছিতে। এসে ভিজিট করুন। ডুয়েল টোন থেকে শুরু করে সিঙ্গেল টোন, লাইট ওয়েট, বিভিন্ন রকম, তারপর পার্টি ওয়্যার শাড়ি থেকে শুরু করে বিভিন্ন রকম গর্জাস গর্জাস শাড়ির কিন্তু কালেকশন রয়েছে শাড়ি প্যালেস বামুনগাছিতে। এসে আপনারা ভিজিট করে দেখে নিন যার যেরকম পছন্দ। এছাড়া কিন্তু আড়াই হাজার, পাঁচ হাজার এবং দশ হাজার টাকা কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় হলমার্কের সোনার গহনা। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা শাড়ি প্যালেস বামুনগাছিতে একবার এসে আপনাদের পদধূলি দিন, আপনারা এসে দেখুন, কারণ আপনারাই সব, আজকে আপনাদের জন্যই সব কিছু। তো আজকে ভিডিওটা এখানে স্টপ করছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে জানাই নমস্কার।